আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একদিন এই পৃথিবী শেষ হয়ে যাবে। সূর্য নিভে যাবে, আকাশ ছিঁড়ে যাবে, পাহাড় ধুলায় মিশে যাবে। মানুষ উঠবে কবর থেকে, কেউ কাঁদবে, কেউ হাসবে, আর তখন আল্লাহর দরবারে বিচার শুরু হবে। সেই দিন যারা আল্লাহর হুকুম মান্য করেছে, যারা তওবা করে ফিরে এসেছে, আল্লাহ তাদের ডাকবেন এক বিশেষ সম্মানে। হে আমার বান্দারা, তোমরা ফিরে এসো, তোমাদের জন্য জান্নাত প্রস্তুত। কিয়ামতের হিসাব শেষ হয়ে গেছে। মুমিনদের মুখে তখন প্রশান্তির আলো। ভয় নেই, চিন্তা নেই, কেবল এক অদ্ভুত শান্তি ছড়িয়ে আছে চারপাশে। ফেরেশতারা দাঁড়িয়ে আছে সারি সারি হয়ে। আল্লাহর আদেশ নেমে এসেছে। আজ তারা অভ্যর্থনা জানাবে সেই বান্দাদের যারা দুনিয়ায় কেঁদেছিল, সেজদায় গিয়েছিল, ধৈর্য ধরেছিল। ফেরেশতারা বলবে, হে আল্লাহর প্রিয় বান্দা, এটাই সেই জান্নাত যার প্রতিশ্রুতি তোমাকে দেওয়া হয়েছিল। আপনি তাকাবেন তাদের দিকে। ফেরেশতারা এত সুন্দর, এত আলোয় ভরা যে তাদের দিকে তাকিয়ে চোখ স্থির থাকবে না। তাদের পোশাক রেশমের, পাখা রূপার। আপনি অবাক হয়ে দেখবেন সামনে বিশাল এক দরজা। দরজাটা এমন যেন আকাশের সাথে মিলেমিশে আছে। আপনি ধীরে ধীরে পা রাখবেন দরজার সামনে। ফেরেশতারা হাত ধরে নিয়ে যাবে জান্নাতের ভেতরে, যেন অতিথি স্বাগত জানানো হচ্ছে রাজকীয় অনুষ্ঠানে। ফেরেশতারা বলবে, দেখো, আল্লাহ নিজে তোমার জন্য জান্নাতকে সাজিয়েছেন। তুমি নামাজে যখন সেজদা করেছিলে, তখন জান্নাতের এক একটা ইট বসানো হচ্ছিল তোমার প্রাসাদের দেয়ালে। তুমি যখন কারো প্রতি দয়া করেছিলে, তখন তোমার জন্য জান্নাতে ফুল ফুটেছিল। তুমি যখন গুনাহের পর কান্না করেছিলে, তখন তোমার বাগানে নেমেছিল বৃষ্টি। সেই মুহূর্তে আপনি হাঁটু গেড়ে সেজদায় পড়ে যাবেন, বলবেন, আলহামদুলিল্লাহ, যিনি আমাদের এই জান্নাত দান করেছেন। সূরা ফাতির ৩৪। আপনার সামনে নদী বয়ে যাচ্ছে, দুধের নদী, মধুর নদী আর সুগন্ধি পানির নদী। নদীর ধারে গাছ যার ডালগুলোতে সোনার ফল ঝুলছে, আর প্রতিটি ফলের রং আলাদা আলাদা। আপনি যখন একটি ফল তুলবেন, ফেরেশতা বলবে, খাও হে আল্লাহর বান্দা, এটা তোমার জন্যই জন্মেছে। আপনি এক কামড় দেবেন, আর সেই স্বাদ, এমন এক স্বাদ যা কোনো মানুষ কল্পনাও করতে পারেনি। বাতাসে ভেসে আসছে পাখিদের গান, যারা গান গাইছে আল্লাহর প্রশংসায়, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রতিটি সুরে মিশে আছে সুখের ছোঁয়া, প্রতিটি শব্দে আছে প্রশান্তি। জান্নাতের প্রথম সকাল, এমন এক সকাল যার কোনো শেষ নেই। এখানে সূর্য উঠবে না, তবুও সকাল কখনো ফুরাবে না। জান্নাতের প্রতিটি ঘরে, প্রতিটি বাগানে, প্রতিটি গাছের পাতায় মৃদু সুরে উচ্চারিত হয় আল্লাহর নাম। আপনি হাঁটতে থাকবেন, হঠাৎ দেখবেন সামনে এক বিশাল প্রাসাদ, যার দেয়াল সোনায় মোড়া, জানালাগুলো রুবি আর পান্নায় জ্বলছে। প্রাসাদের সামনে নদী বয়ে যাচ্ছে, পাশে আছে খেজুর গাছ, যার ফল ঝুলছে নিচ পর্যন্ত।
ফেরেশতারা বলবে, হে আল্লাহর প্রিয় বান্দা, এটা তোমার ঘর, তোমার আমল দিয়ে এটা গড়া হয়েছে। আপনি দরজা খুলে ভেতরে ঢুকবেন। ভেতরে আলো, সুগন্ধ আর এমন নরম বিছানা যা দুনিয়ার কোনো কাপড়ের মতো নয়। দেয়ালে ঝুলছে নূরের প্রদীপ, জানালার পাশে বয়ে যাচ্ছে দুধের নদী। তখন আপনি চেয়ে দেখবেন দূরে এক প্রাসাদে বসে আছে আপনার প্রিয়জনরা, যাদের সঙ্গে আপনি দুনিয়ায় আল্লাহর পথে ছিলেন। তারা হাসি মুখে হাত নাড়ছে, বলছে, আলহামদুলিল্লাহ, আমরা আবার একসঙ্গে। এবং সেই প্রথম সকালে তুমি বুঝবে দুনিয়ার প্রতিটি সেজদা, প্রতিটি ত্যাগ, প্রতিটি অশ্রু বৃথা যায়নি কখনো। আপনার জন্য সাজানো আছে জান্নাতের টেবিল, যেখানে আছে এমন খাবার যা চোখে দেখা যায়নি, কানে শোনা যায়নি, আর কোনো হৃদয় তা কল্পনাও করতে পারেনি। ফলগুলো আপনার দিকে নিজে থেকেই এগিয়ে আসবে, গাছগুলো ডাল নামিয়ে দেবে যেন আপনাকে সেবা করতে উদ্গ্রীব। আপনি হাত বাড়িয়ে ফল তুলবেন আর প্রতিটি ফলের স্বাদ হবে আলাদা। ফেরেশতারা হাসি মুখে পানীয় নিয়ে আসবে রূপার পাত্রে আর বলবে, শারাবান তহুরা, এটা পবিত্র পানীয় যা কখনো মাতাল করবে না, বরং আরও প্রশান্ত করবে। সূরা আল ইনসান ২১। আপনি বসবেন নরম বিছানায়, যার কাপড় সোনার সুতোয় গাঁথা আর যার ওপর বসলে মনে হবে যেন মেঘে বসেছেন। আপনার পাশে থাকবে প্রিয়জনরা, যারা দুনিয়ায় আল্লাহর পথে ছিল। তারা বলবে, আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর প্রতিশ্রুতি সত্য হতে দেখলাম। তাদের হাসিতে, তাদের চোখে থাকবে চিরন্তন সুখের ঝিলিক। আপনার ঘরের ছাদ এত উঁচু যে ফেরেশতারা বলে, এটা তোমার দোয়ার পরিমাণ অনুযায়ী। যতবার তুমি আল্লাহকে ডেকেছ, তত উঁচু হয়েছে তোমার জান্নাতের ছাদ। আপনি যখন বাইরে বেরোবেন, আপনার পায়ের নিচে থাকবে রেশমের মতো মসৃণ মাটি, যা নিজে থেকেই আলো ছড়াবে আপনার প্রতিটি পদক্ষেপে। আপনি হাঁটতে থাকবেন আর দেখবেন প্রতিটি ঘরই আলাদা, প্রতিটি প্রাসাদই অনন্য। কারোর ঘর সোনায় মোড়া, কারো রূপায়, কারো মুক্তায়, কিন্তু সবার ঘরেই শান্তি, আলো আর আল্লাহর রহমত। তখন তুমি কান্নায় ভেঙে পড়বে, বলবে, হে আল্লাহ, এত নিয়ামতের পরও তুমি আমায় নিজের দেখা দেবে? ফেরেশতারা হাসবে আর বলবে, হ্যাঁ, আজ তুমি তোমার রবকে দেখতে পাবে। সেই মুহূর্তে তুমি বুঝবে এই জান্নাতের প্রতিটি নিয়ামত, প্রতিটি আলো, প্রতিটি সুখ আল্লাহর ভালোবাসার এক ছোট নিদর্শন মাত্র। আসল নিয়ামত হচ্ছে আল্লাহর সন্তুষ্টি, তার দর্শন আর সেই শান্তি যা কখনো শেষ হবে না। আপনি তাকিয়ে বলবেন, আলহামদুলিল্লাহ, যিনি আমাদের এই স্থায়ী আবাস দিয়েছেন। আপনি দেখছেন দূর থেকে কেউ আসছে, চেনা মুখ, হ্যাঁ, ও তো আপনার বাবা। তার মুখে সেই পুরনো মায়া, সেই ভালোবাসা, কিন্তু আজ তার চোখে নেই কোনো চিন্তা, নেই কোনো দুঃখ।
আপনি ছুটে যাবেন তার দিকে, আর বাবা আপনাকে জড়িয়ে ধরবেন, বলবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের আবার একসাথে করেছেন। তখনই পাশে দেখবেন মা, মুখে হাসি, চোখে প্রশান্তির আলো। মা বলবেন, বাবা, কষ্টের দিন শেষ। দুনিয়ার যে চোখে জল ছিল, আজ তা শুধু আনন্দের অশ্রু। একটু পরেই আপনি দেখবেন আপনার ভাই, বোন, বন্ধুরা সবাই ছুটে আসছে, হাসছে, একে অপরকে আলিঙ্গন করছে। কেউ বলছে, তুমি এখানে, আল্লাহ তোমাকেও দিয়েছেন জান্নাত। ফেরেশতারা তাদের সালাম দিতে দিতে হাসছে, আর জান্নাতবাসীরা চোখ ভিজিয়ে দিচ্ছে আনন্দে। তারা একসাথে জান্নাতের বাগানে ঘুরছে, হাসি মুখে ফল তুলছে গাছ থেকে। তখন ফেরেশতারা বলবে, তোমরা এখন আল্লাহর সাক্ষাৎ পাবে। সবাই মাথা তুলে তাকাবে, দূরে দেখা যাবে নূরের দীপ্তি, যেখানে আল্লাহর সন্তুষ্টি ও রহমতের প্রতীক। আল্লাহ বলবেন, সালামুন আলাইকুম ইয়া আহলাল জান্নাহ। জান্নাতবাসীরা হঠাৎ থমকে দাঁড়াবে, চোখে আনন্দের অশ্রু, হৃদয়ে এক অনির্বচনীয় শান্তি। আল্লাহ তখন বলবেন, আমি তোমাদের প্রতি সন্তুষ্ট, আজ থেকে আমি আর কখনো অসন্তুষ্ট হব না। সহি মুসলিম। এই শব্দগুলো শুনে জান্নাতবাসীর আত্মা প্রশান্তির ঢেউয়ে ভরে যাবে। কেউ বলবে, দুনিয়ার সমস্ত কষ্ট, সমস্ত দুঃখ, সমস্ত অপেক্ষা আজ মনে পড়ছে না। আজ আমি জান্নাতের সেরা মুহূর্তে আছি। এই হল আল্লাহর সাক্ষাৎ, সর্বোচ্চ সুখ, যা কখনো ফুরাবে না। ভাই ও বোনেরা, জান্নাতের সেই সকাল শুধু গল্প নয়, আল্লাহর প্রতিশ্রুতি। কিন্তু সেই প্রতিশ্রুতি শুধুই তাদের জন্য, যারা আজ দুনিয়ায় সামান্য ধৈর্য ধরেছে, নামাজে দাঁড়িয়েছে, হারাম থেকে দূরে থেকেছে। তাই আজই ফিরে আসুন আল্লাহর দিকে, নামাজ শুরু করুন, তওবা করুন, মন পরিষ্কার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। খোদা হাফেজ।